মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা ঠিক এই সময় যখন পৃথিবীর নানা প্রান্তে নানা ধরনের মানুষেরা নানা রকম সমস্যায় জর্জরিত, আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবেসে বড় মায়া করে কোরআন শোনার জন্যে আজকে আমাদের এই মসজিদে সমবেত করেছেন। তাই আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে জানাই অসংখ্য শুকুর এবং সুজুদ। সবাই পড়ি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। এরপরে সুনানে তিরমিজিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণিত হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর বান্দাদের শুকরিয়া আদায় করে না, যেই ব্যক্তি মানুষকে ধন্যবাদ জানায় না, সেই ব্যক্তি আল্লাহরও শুকরিয়া আদায় করে না। এই জন্যে আমি আজকে যারা আমাকে এখানে কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন, বড় বাগদা এই মসজিদ কমিটির সমস্ত সদস্যদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। বিশেষত আমার যুবক ভাইয়েরা যারা এই কোরআনের মাহফিলকে অ্যারেঞ্জ করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই। আশকুরুকুম জামিআন মিন সামিমি কলবি, আমি আমার হৃদয় থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যুবক বয়সে তারা গানের কনসার্টের আয়োজন না করে, তারা নাট্য সিনেমার আয়োজন না করে কোরআনের মজলিসের আয়োজন করেছেন। এর থেকে কি সুখের, এর থেকে আনন্দের কি আর কিছু আছে? তো আমার যুবক ভাইদেরকে শুকরিয়া আদায় করব এবং সাথে সাথে তাদেরকে আমি বলবো, প্রিয় ভাই, আপনারা এখনো যারা একটু ছড়িয়ে ছিটিয়ে আছেন, মসজিদের আশেপাশে যারা এখনো ঘোরাফেরা করছেন, আপনাদের কাছে অনুরোধ করছি ভিতরে চলে আসুন। তার কারণ যুবকরা হলো উম্মার প্রাণ শক্তি, যুবকরা হলো উম্মাহার হৃৎপিণ্ড, যুবকরা হলো উম্মাহার হার্ট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার বুকে দাওয়াতি কাজ শুরু করলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে কারা সাড়া দিয়েছিলেন এটা কি জানেন আপনারা? কথা বলেন তো, জানেন কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াতি কাজ শুরু করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সর্বপ্রথম যারা সাড়া দিয়েছিল তারা হলো যুবক। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, খুবাইব রাদিয়াল্লাহু আনহু, এরা সবাই যুবক ছিলেন। সবাই বিশ্বনবীর কালেমার দাওয়াতে এই দাওয়াত গ্রহণ করলেন, মুসলমান হলেন। কিন্তু যারা বুড়া ছিল, বয়স্ক ছিল, তারা বলল, খবরদার, মুহাম্মদ যে কথাগুলো বলতেছে এটা পাগলের কথা, মুহাম্মাদের কথা শুনে তোমরা কেউ যেন মুহাম্মাদের উপর ঈমান এনো না। যুবকদের ভিতরে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, তাদের মধ্যে আছে বানের পানিকে উল্টে দেওয়ার মতো ক্ষমতা। তাই যুবকদের এই স্পিড যদি ইসলামের পক্ষের কাজে লাগে, ইসলাম অতি দ্রুত বিজয় লাভ করবে। যুবকদের এই শক্তি যদি ইসলামের বিরুদ্ধে কাজে লাগে, তাহলে ইসলামের বিজয় দেরিতে, ঠিক কিনা বলেন? যাই হোক, এজন্য যুবকদেরকে বলবো, প্রিয় ভাই চলে আসুন, আর ইতস্তত করবেন না, মসজিদের ভিতরে চলে আসুন। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। কথাটা আমি একটা আমার বক্তব্যের একটা শিরোনাম ঠিক করেছি, শিরোনামের নাম হচ্ছে ঐক্য। কি নাম বললাম? ঐক্য। আওয়াজ করে বলেন তো কি নাম? ঐক্য। ঐক্য মানে বোঝেন? ঐক্য মানে ইউনিটি, ঐক্য মানে জামায়াত, ঐক্য মানে শক্তি। ঐক্য নিয়ে কথা বলবো। তার কারণ আপনারা জানেন, নিউজ পেপার খুললে, ইন্টারনেট ব্রাউজ করলে আমরা শুধু দেখি একটাই নিউজ। কি নিউজ? পৃথিবীর অমুক স্থানে মুসলিমদের উপরে আক্রমণ করা হয়েছে, পৃথিবীর অমুক জায়গায় মুসলিমরা আক্রান্ত, ইসরায়েলের দখলদার বাহিনী অমুক মুসলিমদের উপর আক্রমণ চালাচ্ছে। শুনি না আমরা? এরকম নিউজ দেখেন না আপনারা? দেখেন কি না? তো কেন এই অবস্থা? মুসলিমরা তো বাঘের বাচ্চা ছিল, মুসলিমরা তো সিংহের জাতি ছিল, মুসলিমদের এই অবস্থা কেন? এই দুর্বিষহ অবস্থা মুসলিমদের কবে হলো? এটা নিয়ে আমরা একটু জানবার চেষ্টা করব। এবং আল্লাহ তাআলা ইউনিটি নিয়ে, ঐক্য নিয়ে মুসলিমদেরকে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাদদেরকে একতাবদ্ধতা থাকার জন্যে, জামায়াতবদ্ধতা থাকার জন্যে কি কি দিক নির্দেশনা কোরআন এবং হাদিসে দিয়েছেন, এটা আমরা জানবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আরেকটা কথা বলতে চাই প্রিয় ভাই, আমরা গভীরভাবে লক্ষ্য করছি যত দিন যাচ্ছে, যত সময় গড়াচ্ছে, তত কোরআনের মাহফিলগুলো থেকে লোক সরে যাচ্ছে, লোক শূন্য হয়ে যাচ্ছে এবং হেদায়েত শূন্য হয়ে যাচ্ছে। যেটা কোরআনের মজলিসের, কোরআনের মাহফিলের মূল উদ্দেশ্য হেদায়েত, এই হেদায়েত শূন্য হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন আমাদের বসিরহাটের হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি পায়ে হেঁটে ওয়াজ করতে ইলেকট্রিসিটি ছিল না, অন্ধকারে ওয়াজ করতেন, তখন মানুষ তাদের কথা শুনে হেদায়েত পেয়েছে। কি বলেন, পেয়েছে না? কিন্তু এখন আমাদের কথা শুনে মানুষ হেদায়েত পায়? পায়। কেন? কেন পায় না? অনেকগুলো কারণ আছে, আমি প্রায় জায়গায় এই কথা বলি। তার কারণ অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ হচ্ছে শ্রোতাদের কারণ। শ্রোতারা যারা আসে এখানে কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে, তারা বিভিন্ন শ্রোতা বিভিন্ন রকমের মন মানসিকতা নিয়ে আসে। কিরকম? কেউ আসে শ্রোতার গলার ভয়েস কিরকম এটা শোনার জন্যে, কেউ আসে শ্রোতার চেহারা কিরকম এটা দেখার জন্যে, আবার কেউ আসে শ্রোতা ওয়াজ জমাতে পারে কিনা এটা দেখার জন্যে। কিন্তু কোরআনের মাহফিলের উদ্দেশ্য কি এইটা ছিল? বক্তার ওয়াজ, বক্তার সুর কিরকম, বক্তার চেহারা কিরকম, এটা আমাদের উদ্দেশ্য? এটা উদ্দেশ্য নয়। আবার একটা কারণ হচ্ছে বক্তাদের কারণ। বক্তারা কেউ কেউ এসে, বক্তারাও ইখলাস নিয়ে আসে না, কেউ কেউ এসে তারা নিজেদের বাপদাদাদের গল্প শোনায়, আবার কেউ এসে তারা নিজেদের দলের গল্প শোনায়, আবার কেউ এসে তারা এক বক্তা আর এক বক্তার পিছনে কথা বলতে বলতে তার সময় শেষ হয়ে যায়। তাহলে মানুষ মনে করে আমরা যাই কোরআন শুনতে, কিন্তু কোরআন যখন হয় না আর যেয়ে লাভ নেই। কথা বুঝতে পেরেছেন? এই জন্যে আপনারা যারা বসে আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, নিয়তটাকে খালেস করেন। কেন এসেছি এটা নিয়ত করুন। এসেছি যতটুকু সময় বসবো, কানটা খরগোশের মতো খাড়া করে বক্তা কি বলে শুনবো, এটা বাড়ি নিয়ে যাব, আমার স্ত্রী সন্তানদেরকে এটার উপরে আমল করার জন্য বলবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তাহলে আমি কি নিয়ে কথা বলবো এটা পরিষ্কার না? আমি কথা বলবো ঐক্য নিয়ে, ইউনিটি নিয়ে। এখন আসেন দেখেন আল্লাহ আমাদেরকে কি বলতেছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের সবাইকে এক পুরুষ আর এক নারী থেকে বানালাম। দুনিয়ার সবাইকে এক পুরুষ আর এক নারী থেকে বানালাম, তাদেরকে দলে দলে গোত্রে গোত্রে বিভক্ত করলাম, যাতে করে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো, যাতে করে তোমরা একে অপরের সাথে কানেকটিভিটি বাড়াতে পারো। এই জন্যে মনে রাখবা, আমার কাছে অন্য কোনো স্ট্যান্ডার্ড নাই, আমার কাছে সর্বোচ্চ সর্বোচ্চ সম্মানের ব্যক্তি ওই ব্যক্তি যার হৃদয়ে আমার তাকওয়া সব থেকে বেশি। তাহলে আল্লাহ কি বললেন বুঝতে পেরেছেন? ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। O mankind, we have created you from a male and female. আমি তোমাদের সবাইকে এক পুরুষ।